নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Manikar Ranna-banna চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো nolen gurer patishapta। আর আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি চেপে আমার সকল রান্নার ভিডিওর সাথে যুক্ত থাকুন। প্রথমেই পাটিসাপটা তৈরির জন্য একটি নারকেল কুড়ে নিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। এবার পাটিসাপটা তৈরির জন্য ব্যাটারটি তৈরি করে নেব। একটি পাত্রে 250 ml liquid দুধ নিয়েছি, হাফ চামচ লবণ দিলাম, 2 চামচ আতপ চালের গুঁড়ো দিলাম, 2 চামচ ময়দা দিলাম। দিয়ে এবার ভালো করে মেখে নেব। ব্যাটারটি এই রকম ঘনত্বের তৈরি করে নিয়েছি, খুব বেশি ঘন নয়, পাতলা ব্যাটার। গুলে নেওয়া ব্যাটারের মধ্যে 2 টেবিল চামচ নলেন গুড় দিয়ে দিলাম। গুড় ও ব্যাটার ভালো করে মিশিয়ে নিলাম যাতে গুড়ের সুন্দর ফ্লেভার হয়। পুর তৈরি করে নেওয়ার জন্য বেটে নেওয়া নারকেলের মধ্যে 200 গ্রাম নলেন গুড় দিয়ে দিলাম। গ্যাস মাঝারি আঁচে রেখে গুড় আর নারকেল ভালো করে মিশিয়ে নেব। গুড় আর নারকেল ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে 100 গ্রাম চিনি দিলাম। চিনি, গুড় ও নারকেল ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে বাড়িতে তৈরি করে রাখা 200 গ্রাম পরিমাণ খোয়া ক্ষীর দিয়ে দিলাম। আমরা সাধারণত দুধ দিয়েই পাটিসাপটা করে থাকি। আরও সুন্দর ফ্লেভার ও সুন্দর টেস্ট হওয়ার জন্য আমি এখানে খোয়া ক্ষীরের ব্যবহার করলাম। খোয়া ক্ষীর ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে 25 গ্রাম পরিমাণ কাজু ও কিশমিশ দিলাম। নাড়াচাড়া করে এইভাবে শুকনো করে নিয়ে এর মধ্যে হাফ চামচ এলাচের গুঁড়ো দিলাম। পাটিসাপটার পুর তৈরি হয়ে গেছে। এটা একটু নামিয়ে রেখে ঠান্ডা করে নেব। একটি ফ্রাইং প্যানে হাফ চামচ ঘি দিলাম। ঘি দিয়ে ভালো করে ব্রাশ করে চারিদিকে ভালো করে লাগিয়ে নেব। গ্যাস মিডিয়াম আঁচে রেখে এর মধ্যে 1 চামচ ব্যাটার দিয়ে দিলাম। আমার সকল রান্নার ডিটেলস ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকে, অনুগ্রহ করে দেখে নেবেন। 2 মিনিট পর ব্যাটারটি শুকিয়ে গেছে। একটু পুর নিয়ে এইভাবে দিয়ে দিলাম।
একটি স্প্যাচুলা দিয়ে ধীরে ধীরে এইভাবে পাট করে পাটিসাপটা তৈরি করে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। আরও একটি পাটিসাপটা তৈরি করার জন্য প্যানের মধ্যে ঘি ব্রাশ করে দিলাম। আরও এক চামচ ব্যাটার দিয়ে আরও একটি পাটিসাপটা তৈরি করে নেব। আর আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, Manikar Ranna-banna চ্যানেলে নতুন হলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও তৈরিতে অনেক উৎসাহ যোগায়। আমি এখানে প্রতিটা পিঠে তৈরি করার আগে ঘি ব্রাশ করে দিয়েছি। আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন। পাটিসাপটা বাড়িতে অনেকভাবেই তৈরি করা যায়। আমি যেভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। সামনেই পৌষ পার্বণ আছে, বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। এইভাবে আমি সবগুলি পাটিসাপটা তৈরি করে নিলাম। এই শীতের মরশুমে নলেন গুড় দিয়ে পাটিসাপটা বাড়িতে এইভাবে তৈরি করে পরিবেশন করবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাই। শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিওতে।